দুর্নীতি মামলায় খালেদা জিয়ার সাজা এবং জামিনের বিষয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্যের জবাবে তার বোঝাপড়া নিয়ে প্রশ্ন তুলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা পরিষদ চত্বরে এক অনুষ্ঠানে তিনি এই প্রশ্ন তোলেন। মন্ত্রী বলেন, আদালতের উপর সরকারের কোনো হস্তক্ষেপ নেই, বিচার ব্যবস্থা স্বাধীন বলেই দুর্নীতিবাজদের সাজা হচ্ছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, বিচার ব্যবস্থা সরকারের হস্তক্ষেপের কারণে খালেদা জিয়ার মুক্তি আটকে আছে।
এই এক ভদ্রলোক আছেন, উনি কি বলেন আর কি বুঝেন এটা সম্বন্ধে সকলেরই কিন্তু এখন সন্দেহ আছে। আইনের শাসন দেশে আছে বলেই এইসব দুর্নীতিবাজদেরকে শাস্তি দেওয়া হয় এবং আমি এইটা দৃঢ়ভাবে বলে দিতে পারি যেটা বিএনপির আমলে ছিল না।